নবা কাছি শের করবালাই ধর্মলের বলে ওই করবালে ওহে ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পিসাব ধর্মলাই পিশাব ধর্মলাই কাছে এখনো মাপ চাই এখনো মাপ চাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপ চাই আমি পরে দুদিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইর এসে পীর সাহেব চর্ম মিথ্যা কথা কয় পীর সাহেব চর্ম নাই খায় যার মুখ থেকে বাই এসে এখনো হুজুর জিন্দা আছে মাপটা নতুবা ধ্বংস হইয়া যাবি বাংলাদেশটা কার কোথায় চলবে এশিয়াটা কার কোথায় চলবে আফ্রিকা কার কোথায় চলবে আম্রিকা কার কথাই চলবে ইউরোপ কার কথাই চলবে আল্লাহর কথায় নাকি কোনো মানুষের কথাই চলবে আমার মেয়েরা দোস্তাব পৃথিবী আল্লাহর চলবে আল্লাহর কথায় পৃথিবী আল্লাহর লেলিন কালমার্কসের কথাই চলবে না পৃথিবী আল্লাহর মানুষের কথাই চলবে না পৃথিবী আল্লাহর মুদির কথাই চলবে না পৃথিবী আল্লাহর গ্রামের কথাই চলবে না পৃথিবী আল্লাহর আল্লাহর কথাই চলবে এখন মানুষ কথাগুলাই কয় হুজুরেরা আল্লাহ বিল্লা করবে হুজুরেরা আসমানের উপরের কথা আর নিচের কথা বলবে মাস্কানের কথা কয় কেন হুজুররা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্পদ হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি আঠা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমনও হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে পঞ্চাশ বছর ক্লাস করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে শুধে না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি ভরে দুদিনের মতো ফাঁস সাতজন আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের ব্যাচার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোনো ক্ষমতা না সংসদে বাড়তি হতে পারবে হুজুর সংসদে বাড়তি হতে পারবে না কিরে বেটা সেরুমিয়া রেজুমিয়া হালি সহ তো চায়না না লাগিস না যে লোক হালিসহ সহ একালি অত্তর করলে চায়না মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে বিরুদ্ধে ফেসবুকে কলম দরাস শরম নাই হ্যাঁ জমিন কার আইনকার কার ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব আলেমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই

এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হযরত ওমর রাদিয়াল্লাহু আনুর রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই আছে ইসলামের রাষ্ট্রপরিচালনা আছে না নাই আছে অতএব ওলামাই کرام মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই

বারো বাড়ি গৃহস্থ তেরো বাড়ি চোর জায়গার নাম হারামখোড় এই জন্য আমাদের গত গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলা মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি সেটার নাম কি হবে চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না ইলাহা এই জন্য পীর সাহেব চর্ম নাই দামাকবার আলিয়া চর্মণাই তরিকার জাকিরিন ভাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম শবক দে জিকিরের পিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চর্মনায়ের পিসাবুজুরের মুরিদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চর্মনায়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা ইলাহা এই ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চর্মনায়ের বিশ্বা বুজুর বলে গাঁজাখোর বলে ওই বিয়াদব ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পিরসাহ চর্মনাই পিরসাহ চর্মনাইয়ের কাছে এখনো মাপটা এখনো মাপটাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি পরে দুদিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইর হয়েছে পীর সাহেব চর্ম নাই মিথ্যা কথা কয় পীর সাহেব চর্ম নাই খায় যার মুখ থেকে বাইর হয়েছে এখনো হুজুর জিন্দা আছে মাপটা নতুবা ধ্বংস হইয়া যাবি Come শুনেন, আমি কোনো চর্মনাই তরিকার লোক না আপনারা জানেন আমি নানুপুরের খলিলা জি কিন্তু আমি পীর সাহেব চর্মনাই দামোদর কাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নিহাতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুফার একটায় দুফারের খানা ফিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পিরসাই হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মা দরজা এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা দরজা কোন সন্দেহ নাই উনি আল্লাহ রি কোন সন্দেহ খবরদার বেয়াদবি করবে না বেয়াদবির কিন্তু নাম খারাপ এই এই যে আমাদেরকে গালি যে এতে আমরা নারাজ নেকি কেন নারাজ না মাশাখে দরখতে মে পরজ মেওয়ায়ে তাওহীদ মাশাখে দরখতে মে পরজ মেওয়ায়ে তাওহীদ আরে রাগুzare সঙ্গে জানদার নাdare রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বড়ই পাখি যদি লাল লাল হইয়া থাকে যারা সেইখানದಿ হাটে পথিকদের মুখে একটু একটু লালা আসেনি জি একটু ডিল মারেনি ভরে গেছে একটু ডিল মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুর গেলে দিন ওনারা তহিদের ফলে ভরপুর এই জন্য দিকে বাতেলের পক্ষ থেকে ডিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত